হ্যালো ভিউয়ার্স, bike network কালেকশনে কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে Suzuki Gixxer FI Disk version 4-এর একটি bike. আপনারা যারা brand new showroom condition bike খুঁজছেন তাদের জন্য এই বাইকটি হতে পারে একেবারেই ফ্রেশ এবং চকচকা ঝকঝকা বাইকটি লো প্রাইসের মধ্যে শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই বাইকটি দেখতে হলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে ঢাকা সাভার থানা রোড। সাভার থানা রোডে ঢুকে ঠিক হাতের ডান পাশে bike network সাভার লিখে সার্চ করলে আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। আর এছাড়াও আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই বাইকটি দেখে যেতে পারেন। বাইকটি কিন্তু 2024 সালের লাস্টের দিকে পারচেজ করা হয়েছে এবং এই বাইকটি কিন্তু এখনও অন টেস্ট অবস্থায় আছে, এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয় নাই। অতএব এই বাইকটি যিনি ক্রয় করবেন উনিই হবেন প্রথম মালিক। ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার যে কোনো বিএটের রেজিস্ট্রেশন কিন্তু করে দেওয়া যাবে এবং এই বাইকটির সাথে কিন্তু এখনও অফিসিয়াল ফ্রি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এই বাইকটি আপনারা আমাদের bike network সাভারের শোরুমে এসে দেখে যান। বাইকটি রান করেছে 4200 সামথিং কিলোমিটার। এছাড়া বাইকের সাথে পাচ্ছেন দুইটি চাবি এবং অন্যান্য অ্যাক্সেসরিজ কিন্তু লাগানো আছে। আপনারা দেখতেই পাচ্ছেন বাইকটি কিন্তু সম্পূর্ণ স্ক্র্যাচলেস, কোনো ধরনের কোনো প্রবলেম কিন্তু বাইকটিতে নেই। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই বাইকটি আমরা শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে সেল করতে চাচ্ছি। আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং এই বাইকটি পছন্দ হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও বাইকের টায়ার কন্ডিশন কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে। বাইকের ইঞ্জিন এবং বাইকের টায়ার খুবই ফ্রেশ এবং বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচড। এখন পর্যন্ত কিন্তু বাইকের ইঞ্জিনে একটি নাটও কিন্তু খোলানো হয় না এবং অফিসিয়াল ইঞ্জিন ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন। অতএব দেরি না করে চলে আসুন, আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের motorcycle টি আমাদের bike network সাভারের শোরুম থেকে কালেক্ট করুন। এছাড়াও আপনাদের যে কোনো motorcycle বিক্রয় করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভালো একটি প্রাইস বিক্রয় করতে পারবেন অথবা এক্সচেঞ্জ করতে পারবেন। আর এই বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে 2,20,000 টাকা। প্রাইসটা কিন্তু ফিক্সড না, আপনি অবশ্যই দরদাম করতে পারবেন এবং আপনার কাঙ্ক্ষিত প্রাইসটি আমাদেরকে কমেন্টস করে জানাতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।